এই তালের খোসাগুলো কার জন্য?
আমার জন্য
আপনি কয়টা খাইছেন?
অনেকটা
অনেক বলতে কয়টা খাইছেন বলেন তো?
খাইছি যে অনেকগুলো। মা অনেক কালকে কেটে দিয়েছিল তো, ওই আমার বাপি বলেছিল যে তালগুলো ভিডিও করবি, একটু করে রাখিয়ে দিয়েছিলাম।
হুম।
তারপর বাপি আমাকে কেটে দিচ্ছিল, আর তারপর আমি সবগুলো তাল খেয়ে ফেলছি। আর একটাও হয়, আর একটাও
আর একটাও নেই?
না।
কি বলেন, সব কেটে ফেলছে বাপ্পি?
হ্যাঁ,
হ্যাঁ?
হুম,
তাহলে আমাদের জন্য কিছু থাকলো না আর?
কিছু
হ্যাঁ?
ওগুলো তো ঘুরে রেখেছে মা বাবা ও আমাকে খাওয়ার জন্য।
আপনাকে খাওয়ানোর জন্য ঘুরে রেখেছে কোথায়?
ওই যখন আমি ক্যামেরা থেকে আসতেছিলাম তখন আমি ওগুলো খেয়ে ফেলেছিলাম।
হুম। কয়টা খাইছেন?
আমি অনেকগুলো খাইছি। মা ওই কালো কালো গুলো আছে না, ওগুলো ফেলাই দিছিল। আমি কালো কালো গুলো খাইনি।
ও আচ্ছা ঠিক আছে। আপনি পাকা তালের রস কখনো খেয়েছেন?
পাকা রস
পাকা তালের রস
আমি খাইনি, শুধু এগুলো খাইছি যে।
খান নাই? এগুলো খাইছেন যে তাল পিঠা খাইছেন আপনি?
হ্যাঁ, তাল পিঠা, তাল পিঠা খাইছি তো।
হ্যাঁ, কয়টা খাইছেন? কি কি পিঠা খাইছেন তাল পিঠা?
তাল পিঠা ওই পাতা পাতাগুলোকে নে, ওই কাঠের পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নে তো, তারপর ওগুলোকে তালগুলোকে বানায়, ওগুলোকে লাড়াতে হবে, তারপর পাতাগুলোকে বটে নে, তারপর ওগুলোকে পাতার মধ্যে ঢেলে দেয়, হয়ে যায়।
হুম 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 হুম। হ্যাঁ। তাহলে আচ্ছা তাই এই রান্না করতে হয়?
তারপর রান্নাও করতে হয়। হ্যাঁ
এই এগুলো সেই তাল বিচি, আপনি চিনেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কয়টা তাল বিচি কাটছে
আমি জানি না।
আপনি জানেন না? ও আচ্ছা, তখন তো আপনি ওইখানে মিটিং এ ছিলেন না?
হ্যাঁ,
ও আচ্ছা, এই তাল বিচি কি সবগুলো কি আপনি খাইছেন নাকি আর কাউকে দিছেন?
এটা দেখা যাচ্ছে? হুম।
আমি সবগুলো খেয়ে ফেলছি।
সবগুলো খেয়ে ফেলছেন, আমাদের জন্য রাখেন নাই?
হ্যাঁ, না,
আমাদের জন্য রাখেন নাই? উমা কেন? তাইলে এত কষ্ট করে কাটলো, এত কষ্ট করে আপনাকে আপ-
বাপি মা খাবে না, ছোট বাপি খাবে।
হ্যাঁ।
তারপর মা মা রান কাজ করতেছিল, তারপর বাপি বাজারে গেছিল, আমিও ছিলাম।
আপনি?
হ্যাঁ
ও আচ্ছা, ওই মিটিং এ গেছেন যে?
হ্যাঁ,
ও, মিটিং এ কে আসছে আপনি বলতে পারেন?
মিটিংয়ে আমি ওইখানে খাইছি যে চা খাইছি, সে চার সাথে বন খাইছি।
হ্যাঁ, না, ওইখানে ওইখানে মিটিং এ কে আসছে? চেয়ারম্যান আসছে না মেম্বার আসছে?
চেয়ারম্যান।
চেয়ারম্যানকে আপনি চিনেন? চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যানের মার্কা কি?
না না, হ্যাঁ, আমি তাও জানি না।
চেয়ারম্যানের মার্কা কি? ওমা।